কুলতলি কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনবাদের নয়জন মৎস্যজীবী মা মাসুনা ট্রলার দিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যায় রবিবার বিকেলে। জিঞ্জির দ্বীপের কাছে সেখানে বেশ কিছুক্ষণ তারা বড়শি দিয়ে মাছ ধরছিল। হঠাৎ সামুদ্রিক ঝড় এবং জলের টানে নৌকার পাটাতনের বেশ কিছুটা অংশের কাঠ ভেঙে যায়। নৌকায় থাকা নয় মৎস্যজীবী তৎক্ষণাৎ নৌকার মধ্যে থাকা কাপড় এবং বস্তা দিয়ে নৌকার ভাঙা অংশ মেরামত করার চেষ্টা করে। মৈপীঠ কোস্টাল থানার পুলিশ কর্মীরা তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। গভীর রাতে তাদের বাড়ি পৌঁছয়। নয় মৎস্যজীবী অক্ষত অবস্থায় ফিরে আসায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছে পরিবারের লোকজনের সাথে নগেনবাদ এলাকাবাসী।
আমার নাম রাজ্জাক গাজী।
কোথায় গিয়েছিলেন?
নদীতে মাছ ধরতে।
তারপরে?
তারপর ওই মাছ ধরতে গিয়ে আমরা চার ধরেছিলাম, চার ধরা জাল পেতেছিলাম। এবার চার ধরে নিয়ে আর বড়শিতে গেঁথে যেতে যেতে চড়ায় ঠেকে যায়। চড়ায় ঠেকে যাওয়ার পরে আমরা অনেক চেষ্টা করেও নামাতে পারিনি। তারপরে জোয়ার আসে, জোয়ারে প্রচণ্ড হেল ওঠে, হেলে নৌকো ঠুকে বানচাল হয়ে যায়। কোনো রকম আমরা খুব মানে কষ্ট করে নৌকোটা বার করে নিয়ে কাঁটাকানি চাপা দিয়ে চেপে ধরে কোনো রকম কালীবেড়ার গায়ে এসে উঠি। তারপরে আমাদের এলাকায় টাওয়ার পাই না, কোনো রকম ফোন করেছি। এবার এলাকার আমাদের যে ছেলেপুলেরা ছিল তারা কোস্টাল থানায় ফোন করে। কোস্টাল থানার বড়বাবু উনি নিজে লঞ্চ নিয়ে গিয়ে আমাদেরকে উদ্ধার করে।
কতজন ছিলেন আপনারা?
আমরা নজন ছিলাম।
আপনাদের নৌকার নাম কি?
আমাদের নৌকার নাম মাসুমা গাজী।
কোথা থেকে ছেড়েছিলেন নৌকা?
মুসলিম পাড়া নগেনাবাদ থেকে।
এখন কোথায় এসছেন?
এখন মুসলিম পাড়া নগেনাবাদে এসছি।
আপনারা অক্ষত এসছেন?
হ্যাঁ, সবাই অক্ষত আছে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.